গীবত থেকে বাঁচার কিছু উপায়। ১. হুটহাট করে কিছু বলে ফেলবেন না। কথা বলার আগে ভেবেচিন্তে কথা বলুন। এমনকি যতটুকু সম্ভব কম কথা বলাই ভালো। চুপ থাকাও একটা ইবাদত। ২. আপনার বন্ধু অথবা কাছের আত্মীয়র অনুপস্থিতিতে তাদের নামে ভালো কথাও বলবেন না, কারণ ভালো কথা বলতে গিয়ে শয়তান আপনাকে দিয়ে কখন যে গীবত করিয়ে নিবে আপনি টেরই পাবেন না। ৩. অতি প্রয়োজন ছাড়া লোকসমাগম জায়গা এড়িয়ে চলুন, কেননা সেখানে মানুষ বেশি থাকে, সেখানে গীবতও বেশি হয়। ৪. আপনার কাছে কেউ গীবত করলে তাকে থামিয়ে দিন, সম্ভব হলে বুঝিয়ে বলবেন, কারণ গীবত করা ও গীবত শোনা দুটাই হারাম। নিজেও যখন কথা বলতে বলতে গীবত করে ফেলবেন এবং হঠাৎ খেয়াল হবে, আরে আমি তো গীবত করে ফেলতেছি, সাথে সাথে থেমে যাবেন এবং তওবা করবেন। ৫. অমুক কেমন জানি পোশাক পরে, অমুকের রান্না ভালো না, অমুক মোটা, অমুক কালো, দেখতে একদম ভালো না ইত্যাদি, এই ধরনের কথা বলাও এক ধরনের গীবত। তাই এ ধরনের কথা বলা থেকে বিরত থাকতে হবে। ৬. অমুক এই কাজগুলো ভালো করেনি, অমুকের এই স্বভাব ভালো না, অমুকের নামে এই বদনাম আছে। ৭. এরপরেও যদি গীবত হয়ে যায় তাহলে সাথে সাথে আস্তাগফিরুল্লাহ অথবা ২ রাকাত নফল নামাজ পড়ে ফেলতে পারেন। মানুষের কাছে এগুলো নিয়ে আলোচনা করা উল্টো আরও গোনা কামানো কোনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। অন্যের দোষ ঢেকে রাখলে আল্লাহ তার দোষ ঢেকে রাখবেন ইনশাল্লাহ। মনে রাখবেন, গীবত মানুষের নেক আমলগুলো ধ্বংস করে দিবে। মহান আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে এই আমলগুলো করা তৌফিক দান।